আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দোয়ায়ে কুনুত অর্থাৎ বেতের নামাজের ভিতরে যে দোয়ায়ে কুনুত পাঠ করতে হয়, এই দোয়ায়ে কুনুত আমরা অনেকেই পারি না। তো এই দোয়ায়ে কুনুত আজ আমরা ভেঙে ভেঙে সহি শুদ্ধভাবে একে একে এই ভিডিওর মাধ্যমে মুখস্থ করে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং দিন প্রচারের স্বার্থে এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন এখন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে আমার সঙ্গে সঙ্গে ধরুন, আল্লাহুম্মা, লতে এক আলিফ টান হবে, আল্লাহুম্মা ইন্না, নাতে এক আলিফ টান হবে, ইন্না নাস্তাঈনুকা, ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, গইন, ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু, ওয়া নাতাওয়াক্কালু, ওয়াও যে কাফকে ধরবে, ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, আলাইকা, ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি, এখানে নুন এই সাকে ধরবে, ওয়ানুসনি আলাইকাল খায়র, খায়র গলার ভিতর থেকে উচ্চারণ হবে, আলাইকাল খায়র, ওয়ানুসনি আলাইকাল খায়র, ওয়ানাশকুরুকা, ওয়ানাশ, ওয়ানাশ নুন শিনের উচ্চারণ হবে, শিনকে ধরবে, ওয়ানাশকুরুকা, ওয়ানাশকুরুকা, ওয়ালা নাকফুরুকা, ওয়ালা নাকফুরুকা, ওয়ালা নাকফুরুকা, ওয়ানাখলাউ, ওয়ানাখলাউ, ওয়ানাতরুকু, ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা, মাইয়াফজুরুকা। আল্লাহুম্মা, এক আলিফ টান হবে, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি, ওয়া লাকা নুসাল্লি, ওয়া নাসজুদু, ওয়া নাসজুদু, ওয়া ইলাইকা নাসআ, ওয়া ইলাইকা নাসআ, ওয়া নাহফিদু, ওয়া নাহফিদু, ওয়া নারজু রাহমাতাকা, ওয়া নারজু রাহমাতাকা, ওয়া নাখশা আযাবাকা, ওয়া নাখশা আযাবাকা, ইন্না আযাবাকা, ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, বিল কুফফারি মুলহিক, বিল কুফফারি মুলহিক। প্রথম থেকে আবারও ধরি রিডিং।
اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق। প্রিয় দর্শক, এই দোয়াই কুনুতটি সকলেই সম্পূর্ণ মুখস্থ করে নেবেন এবং বেতের নামাজে সঠিকভাবে আদায় করবেন। যারা আমরা জানি না যে বেতের নামাজ কিভাবে আদায় করতে হয়, তো আমাদের একটি ভিডিও আছে, সেখানে মহিলারা কিভাবে বেতের নামাজ সঠিক নিয়মে আদায় করবে সেটি সম্পূর্ণ প্র্যাকটিক্যালি একে একে খুব সহজভাবে দেখিয়ে দেওয়া হয়। তো আপনারা চাইলে সেখানেই দেখে দেখে সেই ভিডিওটি দেখে দেখে বেতের নামাজ আদায় করতে পারবেন। প্রিয় দর্শক, শুধু মহিলারা নয়, পুরুষরাও দেখে দেখে চাইলে আদায় করে শিখে নিতে পারবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিবেন। যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।